হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন আমার ছাদ বাগানের পক্ষ থেকে। তো আজকে আপনাদের দেখাবো আমার বেগুন গাছের পরিচর্যা। তো এটা হচ্ছে আমার বেগুন গাছ। তো গাছের গোড়ার মাটিগুলোকে সুন্দর করে আলগা করে সার দিয়ে দিচ্ছে। তো বেগুন গাছ যখন একটু বড় হবে তখন গাছের পরিচর্যা করতে হবে এইভাবে। তো গাছের ডালপালা, নিচের দিকে যেসব ডালপালাগুলো আছে সেগুলো ছেঁটে দিতে হবে, পুরাতন পাতাগুলোকে ছেঁটে দিতে হবে। তারপর মাটিগুলো সুন্দর করে আলগা করে এইরকম সার দিয়ে দিতে হবে। আমি ব্যবহার করতেছি কাজী জৈব সার আর শুকনো চাপাতি। কাজী জৈব সার আর শুকনো চাপাতিটা গাছের জন্য খুবই উপকারী। তো যেগুলো হচ্ছে আমার ছোট ছোট বেগুন গাছ, তো এখনও এগুলা মানে ডালপালা তেমনটা নেয়নি, সেজন্য আমি একটু মাটিগুলো আলগা করে আমি চাপাতি আর কাজী জৈব সার দিয়ে দিচ্ছি। তো এভাবে বেগুন গাছের পরিচর্যা করলে অবশ্যই ভালো ফলন পাবেন। তো প্রত্যেকটা গাছের গোড়ায় আমি সার দিয়ে দিচ্ছি। এইসব গাছ বেগুন গাছগুলো ছোট আছে সেই জন্য আমি ডালপালা ছেঁটে দিচ্ছি না। তো একটু বড় হলে আমি এগুলার নিচের ডালপালাগুলো ছেঁটে দিব। প্রত্যেকটা বেগুন গাছে আমি এভাবে মাটিগুলো আলগা করে এভাবে কাজী জৈব সার আর চাপাতি দিয়ে দিচ্ছি। আর আমি সবসময় কাজী জৈব সার আর চাপাতি ব্যবহার করি আমার বেগুন গাছে, মরিচ গাছে। তো গাছ দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাছের গোড়ার মাটিগুলো আলগা করে তারপরে আমি একদিক থেকে কাজী জৈব সার দিয়ে দিলাম, আর এখন দিয়ে দিচ্ছি চাপাতি। আর এই সার দেওয়ার পরে আমি সুন্দর করে মাটিটা মিক্সিং করে দেব। আর এভাবে আমি আমার মরিচ বেগুন গাছের পরিচর্যা করে থাকি। তো আপনি কাজী জৈব সারটা নিরাপদে ব্যবহার করতে পারেন। এই কাজী জৈব সারটা আমি সবসময় আমার বাগানে ব্যবহার করে থাকি। এটা আমার গাছকে অনেক হেলদি রাখে এবং অনেক সবুজ রাখে এবং ফল ফুল বেশ ভালো হয়, সেজন্য আমি কাজী জৈব সার ব্যবহার করি। আর চাপাতিটা গাছের নাইট্রোজেনের ঘাটতি পূরণ করে। তো চাপাতি গাছকে বেশ সবুজ রাখে এবং ফল ফুল বৃদ্ধিতে চাপাতির ভূমিকার শেষ নেই। অনেক ভালো ফলন হয় চাপাতি ব্যবহার করলে। তো আমি একই সিস্টেমে আমার প্রত্যেকটা মরিচ গাছেও আমি চাপাতি আর জৈব সার ব্যবহার করতেছি। তো গাছ দেখতে পাচ্ছেন আমার মরিচ গাছগুলোও একটু বড় হয়ে উঠেছে। তো এগুলোতে আমি পরিচর্যা করে দিচ্ছি, এখন ফুল ফলে ভরে যাবে। তো আমি প্রত্যেকটা গাছে চাপাতি আর জৈব সার দিয়ে দিলাম। আর এই চাপাতিগুলো আমি একটা চায়ের স্টল থেকে আনি, তাদের সাথে কন্ট্রাক্ট করা। তো চাপাতি এনে আমি ভালো করে শুকিয়ে তারপরে আমি আমার গাছে ব্যবহার করি। তাছাড়া এই যে গাছে করে অনেক সবজির খোসা দিয়ে রেখেছি, দেখতে পাচ্ছেন। আমি এক মাস পর পর এক এক সময় এক এক ড্রামে এক বালতি করে কিচেন ওয়েস্ট অর্থাৎ মানে সবজির খোসা দিই।
হ্যাঁ গাইস, এই হচ্ছে আমার বাগানে গ্রীষ্মকালীন সবজি চারা হচ্ছে, দেখেন কি সুন্দর হয়েছে। এই যে ধুন্দুল গাছ হয়েছে, এদিকে এটা হচ্ছে শসা, এটা হচ্ছে চাল কুমড়া। তো অনেকগুলা ধুন্দুল গাছ হয়েছে। আমি এখানে সবজি মাচা মাচা করে এই গাছগুলো উঠিয়ে দিব। তো অনেক সুন্দর হয়েছে দেখেন। কিছুদিন আগে আপনাদের সামনে চারাগুলা লাগাইলাম, ওই যে করলা গাছ হয়েছে, তো অনেক সুন্দর। তো আরো কিছু নতুন নতুন দেখাই।
এই যে গাইস দেখেন, এই যে নতুন নতুন ডাটা হয়েছে, অনেক সুন্দর নকনকে ডাটা হচ্ছে। দেখেন ডাটাগুলো দেখাও, এই দেখেন কি সুন্দর হয়েছে ডাটাগুলা, একেবারে নকনকে। এখানে ভাবছি এখন পুঁই শাক, ডাটা এগুলোই চাষ করব। অনেক সুন্দর হয়েছে গ্রীষ্মকালীন সবজি। তারপর পাশাপাশি যে এদিকে বেগুন গাছগুলা সুন্দর, এই যে নতুন লেবু গাছগুলাতে নতুন ভাবে লেবু হয়ে একেবারে ভরে গেছে। এখানে দেখো, আর ওই যে ওইখানে দেখো গাছ ভর্তি লেবু। এই কয়টা পুদিনা পাতা উঠাই। এই হচ্ছে রমজানের জন্য স্পেশাল পুদিনা পাতা। দেখেন পুদিনা পাতা তো রেগুলারলি আমরা শরবতে ইউজ করি, কিছু উঠিয়ে নিয়ে যাই। বিসমিল্লাহ, নিলে ভালো হতো। এই যে পুদিনা পাতার চা, পুদিনা পাতার শরবত কিন্তু আমাদের জন্য খুবই উপকারী এবং পাশাপাশি চাটনি খাওয়া যায়। তো কিছু পুদিনা পাতা নিয়ে নিলাম। সুন্দর ফ্লেভার, যেমন মানে এটা উপকারী তেমনই মানে সুঘ্রাণ আছে, খুব ভালো লাগে। এই যে কিছু পুদিনা পাতা নিয়ে যাচ্ছি। গাইস, পুদিনা পাতার গুণাগুণ বলে শেষ করা যাবে না। পুদিনা পাতা 21টা রোগের কাজ করে, আমি বলবো আরো বেশি। আর এটাতে কিন্তু মানে অনেক মুখরোচক খাবার বানানো যায়। যেমন আজকে আমি আমের শরবত বানাবো ওই পুদিনা পাতা দিয়ে, স্পেশাল রমজানের জন্য পুদিনা পাতা দিয়ে আমের শরবতটা সেই লাগে আমার কাছে, সেজন্য উঠিয়ে নিলাম। আর এই পুদিনা পাতার চা ইফতার করার পরে এই পুদিনা পাতার চা খাই, খুব ভালো লাগে এবং শরীরটা অনেক ফ্রেশ লাগে। তো এটাতে কিন্তু চাটনিও খাওয়া যায়, পাকোড়া খাওয়া যায়, অনেক মজা লাগে। তো এর গুণাগুণ বলে শেষ করা যাবে না। এটা আমার বাগানে অ্যাভেলেবেল অনেক পর্যাপ্ত।
তো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।